মা,
হ্যাঁ চ খাবো।
তুমি খাবার না দিয়ে আবার চলে এসছো ছাদে? তোমাকে বলেছি না খাবার দিয়ে তারপর আসবে?
চুলটা স্নান করেছি, চুলটা শ্যাম্পু করেছি, চুলটা শুকাচ্ছি ওই জন্য।
তোমাকে খেতে দিয়ে এলেই তো হয়, আমার খিদে পায় না নাকি?
চ খেয়ে নেবো।
চ চ করে দাঁড়িয়েই থাকছো, ছাদে আসার কি আছে? চান করেছে আবার ছাদে আসবে।
বেশি একটু বকিস না তো, বেশি বক।
তা খেতে দিয়ে আসলে কি হয়েছে? খেতে দিয়ে দিলেই তো হয়। বললাম আমি খিদে পেয়েছে, খেতে না দিয়ে তুমি চলে এলে। দিচ্ছি দিচ্ছি কি ছাদে খাবো নাকি?
ওইখানটায় নোংরা আছে, হাত দিস না।
চলো চলো
এই যে বেড়ালে নাকি সে পটি করেছে দেখি।
চলো চলো
তুই যা না, আমি যাচ্ছি তো।
চলো।
কি রোদ! আরে সবসময় ক্যামেরা করিস কেন?
তাতে কি হয়েছে?
তো বারণ করেছি, মেরে দেবো কিন্তু, আমি বলে দিলাম।
কেন কি হয়েছে?
না, অত সবসময় ক্যামেরা ক্যামেরা করবি না। কি হয়েছে কি এর কি এর প্রশ্ন নেই। তো বারণ করছি, তুই কথা শুনবি,
তুমি চলো, তোমার মুখটা দেখাই যাচ্ছে না তো।
দেখবি।
আরে তুমি এরম কেন গো?
সব সময় অভদ্রতা। ময়ের মা খাওয়া হয়ে গেল, খেতে বসেছ? চ আমরাও খাই, আমরা খাই নিয়ে এখন খাবো। টিভি চালিয়ে দিয়ে চলে গেছিস?
আমি তো দেখবো টিভিটা।
টিভিটা দেবে তা বলে টিভিটা চালিয়ে দিয়ে চলে যেতে হবে?
নাও নাও, খেতে দাও খেতে দাও।
দিচ্ছি দাঁড়া।
এই কি তুমি লঙ্কা পেঁয়াজ ভেজেছো কেন?
আলু সেদ্ধ ভাত করেছি।
ও বাবা, তোমাকে তোমাকে কালকে এতবার আমি বললাম যে সয়াবিনের তরকারি করেছো ভালো লাগে না, একটু মাছ মাংস বা ডিম করে দেবে।
কেন? তো মাংস করবো তো,
তুমি আজকে আবার ডাইরেক্ট আলু সিদ্ধ ভাতে চলে গেলে।
মাংস করবো তো,
কখন করবে?
মাংস এনে রেখেছি, মাংস করবো তো।
তো এখন করলে কি হয়েছিল?
না এখন বাপি একা আসবে না, একা দুপুরবেলায় করে শুধু মুধু কি লাভ?
ওনাকে বারবার বারণ করলাম, তাও।
মাংস এনেছি, দেখ না ফ্রিজে, ফ্রিজটা খুলে দেখ আগে, তারপরে বলবি।
কোথায় মাংস? এটা মাংস নাকি? এ কি ফ্রিজের আলোটা খারাপ করে দিলে তুমি?
ওটা কি? না না, মাঝে মাঝে জ্বলছে আর নিভে যাচ্ছে।
এই তো জ্বলছে, এই দেখো।
আরে মাংস এনেছি, করবো।
কেন এখন করলে কি হয়েছে? আমি আলু সিদ্ধ ভাত খাবো না, মাংস করো।
না আবার এখন করব, আবার বিকেলে করব।
আমি মাংস খাবো, মাংস খাবো।
না এটা কি এক্ষুনি?
আমি খাবো না কিন্তু আলু সিদ্ধ ভাত, বলে দিলাম।
এ বেলা খেয়ে নে, ও বেলা মাংস করব।
না তুমি এনেছো যখন এখনই করতে পারতে।
তুই নিজেকে কি ভাবিস বলতো?
কি ভাববো মানুষ আবার কি?
না না, আমাকে বলছি, তুই নিজেকে নিজে আমাকে কি ভাবিস সেটার কথা বলছি। কি ভাবিস তুই?
তোমাকে মা ভাবি আবার কি?
মা ভাবি? মা তাহলে যেটা বলছে সেটা কর, না কালকের মতন জুতোর বাড়ি খাবি, আমি কিন্তু বলে দিলাম, চুলের মুঠি ধরে টেনে নেবো।
না কেন আলু সেদ্ধ কালকে তো খেয়ে নিলাম সোয়াবিন, কিছু তো বললাম না। তাহলে আজকে মাংস এনেছো যখন তাহলে মাংসটা করো।
বেগুন ভাজা দিয়ে, বেগুনের তেল দিয়ে আর লঙ্কা পেঁয়াজ আলু সেদ্ধ দিয়ে খাওয়া যায় না?
শুধু একটা বেগুন দিয়ে খাওয়া যায়? তাহলে আরো দুটো ভাজতে,
সব খাওয়া যায়, আজকে খেয়ে নে।
তাহলে আরো দুটো ভেজে দিতে, বেগুন ভাজা দিয়ে যদি ভাত খাবো।
হুম হুম, দুপুরে রান্না করবো, এ রাত্রে রান্না করবো, এখন রান্না করতে পারবো না।
তুমি এত কুড়ে কেন গো?
এত কাচাকুচি করেছি, বাথরুম টাথরুম পরিষ্কার করলাম, করে স্নান করলাম।
তো নাই করতে পারতে। তুমি এত কুড়ে কেন গো?
ও তোদের কি, তোদের খাওয়া নিয়ে দরকার, আর কিছু দরকার নেই। আর আমার তো দরকার পয় পরিষ্কার সব জায়গায় ঠিকঠাক রাখতে হবে।
সবসময় চিল্লায় চিল্লায়।
এক সপ্তাহ হয়েছে বিছানার চাদরটা কাচা হয়নি, ভেবেছিলাম কাচবো, দেরি হয়ে গেল।
তুমি গল্প করবে না ঘরের কাজ করবে? কি
তুই অতিরিক্ত কথা বলছিস, তোকে বারণ করেছি কালকে এত মার খাওয়ার পরও তোর লজ্জা নেই রে? হ্যাঁ, তোর লজ্জা হয় না যে আমার মা আমাকে তো মারলো?
কি তুমি তো ছাদে গল্প করতে গেছিলে,
তুই দেখলি গিয়ে ছাদে যে আমি গেলাম, আমার সঙ্গে কে ছিল?
আর তখন দাঁড়িয়েছিলে ওই তো ওই জেঠিমাটার সঙ্গে কথা বললে ছাদে, আমি জানি না যেন। সবসময় এরকম করো। তুমি এত কুড়ে কেন? খালি গল্প করবে আর ঘুরে বেড়াবে, ঘরের কোনো কাজকর্ম করে না।
দরকার নেই ঘরের কাজকর্ম করার।
তুমি এখনো খেতে দিচ্ছ না, দেখছো তো এইসব করছো।
এগুলো শুকিয়ে গেছে কিনা দাঁড়া দেখি,
তোমাকে কি এখন তুলতে বলা হয়েছে? তুমি আগে খেতেটা দাও।
তুলবো না, রোদে জামা কাপড়গুলো পুড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তোমারটাই পড়ে।
না তুই কি বুঝবি, তাড়াতাড়ি রং চটে যায় জামা কাপড়গুলো।
তুমি খেতে দাও তো ভালো লাগে না।
যা আমি দিচ্ছি, যা।